প্রিয় ভাইরা তাহলে এই প্রথম পয়েন্টটি আমরা পেয়ে গেলাম যে কারণে আমরা ঈদে মিল্লাদের নবীকে বেদে আত বলি এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই এটা বলি তার প্রথম কারণ হলো রবি নগর বারো তারিখে নবী সাল্লাহ ইসলামের জন্ম হয়েছে এই জিনিসটা কিনা চূড়ান্ত না তবে মৃত্যু হয়েছে এই জিনিসটা চূড়ান্ত নবী সাল্লাহ ইসলামের মৃত্যু দিবসে কোনো মমিল কি হতে পারে না খুশি হতে পারে না আনন্দ বা উৎসব করতে পারে না এটা হলো প্রথম কথা নাম্বার দুই নবী সাল্লাহ সাল্লাম তিনি নিজে তার জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই কোন সাহাবি তার জন্মদিবস নবী সাল্লাহামের জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই এবং বড় বড় সাহাবি সিনিয়র সাহাবী যারা ফোলাফার আসাদের সহ অন্যান্য যারা ছিলেন তারা সকলে তাদের পরবর্তীতে তাবিন তাবি তাবিল কেউ কি কোনো কালে তিনটি সত্তর যুগের কোনো কালে কি এই নবী সাল্লাহিস্লামের জন্মের তারিখ উপলক্ষে কোনো উৎসব করা ফুর্তি করা অনুষ্ঠান করার কোনো প্রথা রেওয়াজ সিস্টেম সে সমস্ত যুগে ছিল কিরা। এর কথার এক কথায় উত্তরে আমরা বলবো কোন বইতে ইতিহাসের কোন বইতে হাদিসের কোন বইতে কোরআনে তো নাই কোন জায়গায় একটি জাল বর্ণনাও নাই কোনো ভাইরা দেখাতে পারবেন না যেসব ভাইরা মনে করেন সঠিক তারা মেহরবানি করে কিতাবপত্র ঘেটে একটি সূত্র বের করুন যে সূত্রে পাওয়া যায় যে নবী সাল্লাহ আলি সাল্লামের দিবস বা জন্ম তারিখ এটা উদযাপন উপলক্ষে রবিল বলে বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে অথবা পরবর্তী কোন যুগে কেউ কোনো ধরনের অনুষ্ঠান করেছেন অথবা কোন ধরনের উৎসব করেছেন এরকম কোনো বর্ণনা কোনো হাদেশের কিতাবে কোনো ইতিহাসের কিতাবে জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নেই দুর্বল সত্য তো পরের কথা কোনো জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নাই এরকম একটি আহ অস্তিত্বহীন সম্পূর্ণ এরকম একটি বিয়া বোয়া এবং ভিত্তিহীন বিষয় হল এই নবী পালন করা প্রিয় ভাই নামের জন্মের পরে তিনি তেষট্টি বছর বেঁচে ছিলেন তার মৃত্যুর পরে শাহবা একরাম প্রায় শত বছর বেঁচে ছিলেন তাদের পরে তাবিন তাবি তাবিনদের যুগ ছিল এই যে বিশাল একটা সময় যদি রবি বারো তারিখ অথবা বছরের কোন একটা দিন নবী সাল্লাহামের জন্ম দিনকে উপলক্ষ করে জন্মের তারিখকে উপলক্ষ্য করে কোনো আনুষ্ঠানিকতা হতো সেটা নিশ্চয়ই হাদিসের কিতাবগুলোতে অথবা ইতিহাসের বইগুলো থেকে আসতো কি আসতো না সাহবা ইকরামের জীবন ইতিহাস নবী সাল্লাহিসাল্লামের ব্যক্তিগত পুঙ্খানুপুঙ্খ কাজগুলোর বর্ণনা বিবরণ হাদিসের কিতাবগুলোতে আসছে কি আসে নাই স্ত্রীর সঙ্গে কি করলেন ঘরের ভিতরে কি করেছেন ঘুমে কি করছেন টয়লেটে কি করতেন এরকম ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত হাদিসের কিতাবগুলোতে এসেছে সেখানে নবী সাল্লা সাল্লামের জন্মের দিনটাকে তারিখটাকে উদযাপনের কোনো প্রথা প্রচলন যদি থাকতো সেটা অবশ্যই আসত কিন্তু নাই আমি তো চ্যালেঞ্জ করেছি কোনো জাল ভিত্তিহীন বুয়া বানোয়ার বর্ণনাও পাওয়া যায় না আদিসের কিতাব গুলাতেও না ইতিহাসের কিতাব গুলাতেও সময় তো ভাই বন্ধুগণ এই পয়েন্টটা থেকে আমরা বুঝলাম যে এই মিলাদুল নবী উদযাপনের যে প্রথা এবং রসম চালু আছে এটা সোনালী তিন যুগের কোনো যুগের ছিল না নবিস আদুলাসাল্লাম নিজেও করেন নাই করতে বর্ণনাই কোন সাবিও করেন নাই কথাটা কি পরিষ্কার নবিস আদাল্সাল্লামের প্রেম তার ভালোবাসা সবচেয়ে বেশি ছিল তাদের মধ্যে সা বাইক রামত রান আজ মাহিন তাদের মধ্যে তাদের মধ্যে ছিল নবিস আদাল আসাল্লামের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসা তারা নিজেরা যদি নবিস আদাল্সাল্লামের তথাকথিত প্রেম জাহির করার উদ্দেশ্যে যদি রুবুল আবার বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে জন্মদিবস পালন না করে থাকেন তাহলে আমরা যদি নবী প্রেমের দাবি দাঁড়বে সেটা পালন করি তাহলে এই দাবিটা মিথ্যা দাবি অথবা এই কর্মটা মিথ্যা এবং ভুল একটি কর্ম আল্লাহ আমাদেরকে গুজার তফিক দান করুন আর একটু আগে আমরা যে ভূমিকাতে যে কথাটি বলেছিলাম ইসলামটাই হলো নবী সাল আল্লাহ সাল্লামকে ফলো করার নাম তিনি যা নিষেধ করছেন সেটা থেকে বিরত থাকার নাম নবী সাল্লা আলু কি আমাদেরকে করতে বলেছেন বা তিনি নিজে করেছেন জন্মদিবস দিবস উদযাপন এটা নবী সাল্লাহ সাল্লাম নিজে করেছেন নাকি তিনি আমাদেরকে করতে বলেছেন কেমন গুণগর্না আছে উত্তর হল এক কথায় নাই কোনো ভাইরা যারা করেন তারাও জানেন যে নাই তাহলে আমরা যে কোনো কাজ করব ভালো হিসাবে সেখানে কি হবে নির্দেশ থাকতে হবে অত অথচ এটা কি নয় ভালো কাজ হিসাবে ইসলামের দৃষ্টিতে গণ্য নয় এখন যদি কোনো ভাই বলেন বারো তারিখে বা বিদ্যুৎ পালন করা যাবে না নিষেধ আছে কোথাও উত্তর হলো নিষেধের প্রয়োজন নাই করণীয় কাজ যে কাজটা করতে হবে করার নির্দেশ আছে শরিয়তে সেরকম কোনো দলিল সেরকম কোনো প্রমাণ সেরকম কোনো নির্দেশ যদি না থাকে তাহলে অটোমেটিকলি সেটা কি বাতিল আল্লাহ আমাদেরকে পর্যাপ্ত ফিক দান করুন নাম্বার তিন আমাদের যে সমস্ত ভাইরা মিলাদুল নবী উদযাপন করে থাকেন তারা বলেন যে মিলাদুল নবী তথা রবি বারো তারিখ এটা হলো সাইয়দুল আয়াদ অর্থাৎ নবী সাল্লা সাল্লামের জন্মদিবসের উপলক্ষে যে খুশি উদযাপন করা হয় এটা নাকি সকল ঈদের সেরা ঈদ অর্থাৎ বছরে দুইটা ঈদ আছে এছাড়া আরো যত ঈদ উৎসব ফুর্তি হতে পারে সমস্ত ঈদ উৎসব ফুর্তির ভিতরে সবচেয়ে বড় ফুর্তি সকল ঈদের শ্রেষ্ঠ সেরা ঈদ নাকি মিলাদনবীর ঈদ সেসব ভাইদের কাছে আমরা প্রশ্ন রেখে বলতে পারি যে শরীয়তে দুইটা ঈদ আছে নবী সাল আমাদের জন্য দুইটা ঈদ রেখে গেছেন একটা ঈদ উল ফেতে আরেকটা ঈদ উল আজাহা এর বাইরে আরেকটা ঈদ আছে সেটা হলো সপ্তাহিক ঈদ শুক্রবারের দিন এটাকে কোন কোন হাদেশে ঈদের দিন বলা হয়েছে সপ্তাহের ঈদের দিন গরিবের ঈদের দিন ইত্যাদি বলা হয়েছে তাহলে শুক্রবার সাপ্তাহিক আর এছাড়া বাৎসরিক দুটি ঈদ ঈদ উল ফর ঈদ উল আজহা দন ঈদে কি আছে ঈদের নামাজ আছে ঈদের নামাজ আছে সাল্লাম বলেছেন তাহলে এই রবি বারো তারিখকে যারা ঈদের দিন বলেন শুধু ঈদের দিন না সকল ঈদের সেরা ঈদ বলেন তাদের কাছে আমাদের প্রশ্ন হলো এই ঈদের নামাজ কয়টা বাজে পড়ায় দোনো ঈদের একটা নামাজ আছে কিনা এমনকি শুক্রবারও কি আছে জোমান নামাজ বিশেষ নামাজ আছে তার তাহলে বারো তারিখ যদি ঈদের দিন হয় এটা যদি উৎসবের দিন হয় নবী জন্মান আনন্দের দিন হয় এটা যদি সকল ঈদের সেরা ঈদ হয় তাহলে তো এখানে নামাজ আরো বেশি থাকার কথা নাকি এই ঈদের দিনের নামাজ কই তাহলে বোঝা গেল এটা বানোয়ার এটা নিজেরা আবিষ্কার করেছেন মিশর থেকে এটা আবিষ্কার হয়েছে এটা কোরআন এবং সন্ন্য থেকে আসে নাই যদি আসতো তাহলে সকল ঈদেই কি থাকে ঈদের নামাজ থাকে ঈদে ঈদের নামাজ গেলেও কই আর সবচেয়ে বড় কথা হলো ঈদে বছরে দুটি ঈদ আছে আর সপ্তাহের একটা ঈদ এর বাইরে কোনো ঈদের ধারণা আমাদেরকে দেওয়া হয় নাই অতএব এই দিনটাকে যদি কেউ নতুন করে ঈদের দিন মনে করেন তাহলে কেমন যেন তিনি খুশি না নবী সাল্লাহিসের দেওয়া দুইটা ঈদে না খুশি না উনি নবীলামের দুইটা ঈদে পরিতৃপ্ত না ওইটা মানতে রাজি না এই জন্য উনি আরেকটা ঈদ কি করলেন যুক্ত করে নিলেন প্রিয় ভাইয়ারা

এই আনন্দ উদযাপন করা এটা শরীয়তের ভিতরে আরেকটা ঈদ যুক্ত করা হয় আর এটা কি বলা হয় বেদাত এটা কি বলা হয় কি নবী আমাদেরকে বলেছেন মান যে ব্যক্তি আমাদের দিনের ভিতরে নতুন কোনো কিছু সৃষ্টি করবে আবিষ্কার করবে নতুন কোনো কিছু যোগ করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য বাতিল সেটা গ্রহণযোগ্য নয় অন্য হাদে সাহস নবী সাল্লাম বলেছেন এইয়া কুম দশা আতিল ওমর ফেন্নাকুল্ল মফ দশাদীন বেদা অকুল্ বেদাতিন দলালা অকুল্ল দলালা দে ফেন্নাহ তোমরা সকল নতুন আবিষ্কার থেকে বেঁচে থাকবে নতুন যত আবিষ্কার আছে ইসলামের নামে দিনের নামে সেগুলো সবগুলো বেদান্ত আর সকল বেদান্ত এর ঠিকানা হলো কি জাননা